আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরমের তাপ কিন্তু প্রচুর, প্রচণ্ড গরম পড়েছে গাইস। তো আমার ছোট বাবজান বলতেছিল, আম্মু এই গরমে হচ্ছে ঠান্ডা কিছু খেতে মন চাচ্ছে। তো বলছে, আম্মু অনেকদিন ধরে তুমি আইসক্রিম তৈরি করো না, তো আমাকে হচ্ছে আইসক্রিম বানিয়ে দাও। তাই সেই প্রস্তুতি নিয়েই আমি হচ্ছে রান্নাঘরে মাটির চুলায় চলে আসছি, মানে আইসক্রিম তৈরি করার জন্য। তো এখানে নিয়েছি লেবু, আর এই তো দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে নারকেল কোড়ানো, আর এটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল গাভীর দুধ, এই হচ্ছে চিনি। আর গাইস এর সাথে অ্যাড করব ক্রিম পাউরুটি। তুমি অর্ধেক খাবা আর অর্ধেক আইসক্রিমের মধ্যে দেবো, হ্যাঁ আব্বু? তো এইগুলো দিয়েই আজকে আমি হচ্ছে আইসক্রিম তৈরি করব মাটির চুলাতে। তো গাইস প্রথমত আমি এই দুধটাকে আগে জাল দিয়ে নেব। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এলাচ। আজকে আমি দুই রকমের আইসক্রিম বানাবো, তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। রোদের আলোতে কিছুই দেখতে পাচ্ছি না আমি। তো এখন আমি দিয়ে দেবো এই এলাচ দুটো, এরপর দিয়ে দেবো এই কোরানো নারকেল, এরপর দিয়ে দিলাম চিনি। দুধটাকে ভালো করে জাল দিয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নেব। এখন নারকেলওয়ালা দুধটা ঠান্ডা হতে হতে এই লেবুগুলো আমি কেটে নেব। এই তো গাইস আমার লেবুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এই লেবুগুলো চিপে রসগুলো বের করে নেব। আর এদিকে গাইস আমি লেবুগুলোর রস চিপে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আলাদা রকমভাবে আইসক্রিম তৈরি করব। এখন আমি এই লেবুর রসটাকে মগের মধ্যে ঢেলে নেব। আর হচ্ছে এই লেবু দিয়ে আইসক্রিম তৈরিটা আমি মগের মধ্যে করব, কারণ ঢালতে যাতে সুবিধা হয়। আর হচ্ছে এর সাথে আমি পানি মিশিয়ে দেব, শুধুমাত্র দুইটা আইসক্রিম হবে সেই পরিমাণ পানি দেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর পাতা, যাতে করে আরো সুন্দর ফ্লেভার হয়। এটা আমরা গ্রামের মানুষ করে থাকি সাধারণত, কোনো শরবতে কিংবা কোনো কিছুতে ফ্লেভার হওয়ার জন্য লেবুর পাতাটা ব্যবহার করি। তবে এই পাতাগুলো আমি তুলে ফেলবো, এগুলো তুলে তারপর হচ্ছে আইসক্রিমের কাপের মধ্যে আমি ঢেলে দেব। তো লেবুর তৈরি করা আইসক্রিমের শরবতটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখুন গাইস, এই হচ্ছে বাবুর আইসক্রিমের কাপ। পাউরুটিটা ছিঁড়ে এই কাপের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আগে না দিলে আমার ঢালতে অসুবিধা হবে। প্রত্যেকটা এক এক করে দিয়ে দেবো। এই তো গাইস এক এক করে সবকটাতে আমি দিয়ে নিচ্ছি।
এই তো দেখুন গাইস, সব কটাতে আমার দেওয়া হয়ে গেছে। এগুলো ঢালতে অসুবিধা হচ্ছে, এই জন্য আমি স্টিলের গ্লাসে নিয়ে নেবো একটু একটু করে। এবার আমি ভালো করে কাঠিটা দিয়ে ঠিক করে দেব, যাতে একদম নিচ অবধি ভালোভাবে যায়। এই তো দেখুন কি সুন্দর ঠিক হয়ে গেল। এবার আমি কাঠিগুলোকে এক এক করে বসিয়ে দেব। এই তো গাইস দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টার জন্য রেখে দেবো। আগামীকাল আপনাদেরকে দেখাবো তো কেমন হয়েছে। আবু আইসক্রিম বার করবো? তো গাইস আগামীকাল ভিডিওটা করেছিলাম, কমপক্ষে আমরা 13-14 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছি। তো দেখা যাক কেমন হয়েছে। আবু এই তো গাইস দেখুন বরফ হয়ে গেছে, দেখো হয়ে গেছে।
আইসক্রিম খাবো তাই না আপু?
আমার বাবা আইসক্রিম খাওয়ার জন্য বসে আছে, নাও।
আইসক্রিম খাওয়ার জন্য প্লেট
তো গাইস এখন হচ্ছে আমরা কয় মিনিট রাখবো? 2 মিনিটের জন্য দেখি এই ফ্যানের বাতাসে রাখি। আব্বু খুশি? আমার আব্বু আইসক্রিম খাওয়ার জন্য বসে আছে। তুমি কি এই প্লেটে খাবা? আমার আব্বু এই প্লেটে খাবে। তাই আইসক্রিম হোক, দাঁড়াও। এই তো গাইস দেখুন কত সুন্দর আইসক্রিমগুলো হয়ে গেছে, দেখুন কত সুন্দর।
এখানে মাঝখানে
এখানে একটা দাও, হ্যাঁ তো এইভাবে দাও। এই তো গাইস দেখুন আমাদের আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে লেবুর মানে লেমন আইসক্রিম, আর এগুলো হচ্ছে কি দিয়ে তৈরি করছে আব্বু?
দুধ, দুধ আর পাউরুটি।
তা তুমি কোনটা খাবা?
পাউরুটি।
দুধ
এটা খাবা? আচ্ছা তুমি খাও। কেমন হয়েছে আব্বু?
খুব ভালো।
মজা লাগতেছে?
মজা লাগছে।
আচ্ছা তুমি খাও। রিয়ান আব্বু তুমি কোনটা নিবা? আচ্ছা ট্রাই করো, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
তাই
দোকানে যেগুলো খাইতে আছে তো অনেকগুলো, অনেক ভালো মজা হয়েছে দোকানে খেতে অনেক ভালো।
তাই না, অনেক মজা হয়েছে। তো গাইজ দেখতেই পেলেন বাসাতে কিভাবে এইভাবে আইসক্রিম তৈরি করা হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।